Roll, action.
Ready?
আপনি কেমন আছেন? শরীর কেমন?
ঠিকঠাক।
আমি তো যে বাসায় যখন শুনলাম যে আপনি এখানে আসছেন, আমি যে ভাইয়ের সাথে দেখা না করলে তো হবে না, চলে আসলাম।
শেষ।
শুটিং শেষ হয়েছে, একটা বিজ্ঞাপনের শুটিং ছিল, শেষ, কালকে চলে যাবো আর কি।
ও, ভালোই হলো যে সবার ঢাকায় তো কারোর সাথে কারো দেখা হয় না। আমি দেখলাম যে শুটিং হচ্ছে তোমার।
জয় ভাই,
হ্যাঁ,
যাক ভালো হয়েছে ভাইয়া, মানে আমি তো ভালো আছি, আপনি কেমন আছেন?
জীবনের অবস্থা কি?
ভাইয়ের সাথে বলতেছিলাম যে আমাদের তো কারোর সাথে কারো দেখা হয় না আসলে।
ভাই বসি।
প্লিজ, বিজ্ঞাপনের শুটিং, ফিল্মের ফিল্মের কি অবস্থা?
ফিল্মের তো ভাইয়া অবস্থা, আমি তো আপনার হাত ধরে আসছি, তারপর তো ফিল্মে চলে গেলাম। তো ফিল্মের অবস্থা ভালো ছিল, মাঝখানে একটু মানে বাজে অবস্থা। তো এখন যেটা হয়েছে যে ভাই ফিল্ম আসলে কম হচ্ছে, সো এই জন্য আমরা আসলে স্ট্রাগলিং করছি ফিল্মের জন্য। বাট আমি গিভ আপ করিনি, আমি যেহেতু মিডিয়া থেকে গেছি, নাটক থেকে গিভ আপ করিনি, এখনও শক্ত করে ধরে আছি আর কি, দেখা যাক কি হয়।
গিভ আপ কেন করবে? মানে তোমরা যে সময়ে এক একজন এসেছো, তুমি যে সময় এসেছো বা তার আগে জয় এসেছে, তার আগে যখন আমি আসি তখন তো টেলিভিশন একটাই ছিল।
হ্যাঁ, একটা ছিল,
আর একটা ছিল মানে আমরা যারা অভিনয় করি তাদের কিন্তু অভিনয় করার সুযোগ হতো খুব কম, কারণ অনেক অভিনেতা ছিলেন আর
টাইমটা ছিল নাটকের নির্দিষ্ট।
নির্দিষ্ট। আর যে একবার একটা এক মাসে একটা নাটক করবে তার কিন্তু দ্বিতীয় নাটকটা করার মানে আইন ছিল না, যদি প্রয়োজন হতো অনুমতি নিতে হতো।
হ্যাঁ,
তার মানে আমাদের সময়টা অনেক বেশি
রাজকীয় ছিল।
রাজকীয় না, দুঃখের ছিল,
চ্যালেঞ্জিং ছিল, খুবই
না, আমার
দুঃখের ছিল যে
চ্যালেঞ্জিং ছিল। হ্যাঁ,
কাছে জানি কেন মনে হয় না ভাই, আমার কাছে মনে হয় যে আমরা হয়তো এক মাস অনেক বেশি কাজ করি, বা আমার একটা কাজ করার আরেকটা কাজের জন্য বেশি দিন ওয়েট করতে হয় না, দেখা গেলো আমি কাজ ছেড়ে দিচ্ছি।
সুযোগ হচ্ছে না। তোমাদের তো অনেক সুযোগ।
তো আমার কাছে মনে হয় জয় ভাই আমার সাথে একমত হবেন যে ভাইয়ারা যখন করতো একটা কাজ, ওইটার যে মানুষের কাছে যে একটা ব্যাপার ছিল যে একটা পাসিং শট দেওয়ার পর তাকে চিনতো, এখনকার মানুষ তো সারা মাস কাজ করার পর তাকে চিনে না কেউ।
আউটপুট।
সো এটা কিন্তু একটা ফ্যাক্ট।
না, একটা একটা জিনিস, যেমন আমি কথা বলতেছিলাম আমার আম্মার সাথে, আমি বলতেছিলাম, ও কালকেও এই কথা বলতেছিলাম, আর দুই দিন ধরে কথা হচ্ছে।
আচ্ছা
আমার আম্মার খুব মন খারাপ, মানে সে ইউটিউব সার্চ করতে দেখতে দেখতে আমার নামে বদনাম করছে, আমার নামে বিভিন্ন রকম অভিযোগ দিচ্ছে ইউটিউবাররা, বিভিন্ন কেউ এরকম ভিডিও একটা দেখে আমার আম্মা একদম কান্নাকাটি করে অস্থির যে এত বাজে কথা আমার ছেলেকে নিয়ে বলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি আম্মাকে বুঝাইলে পরে আম্মা বলে কি, দেশে তো আরো নায়ক আছে নাকি তুমি একা, কাউকে তো এরকম দেখি না, তোমাকে এরকম দেখি কেন?
হ্যাঁ
এখন আমি আর আমার আম্মাকে এই বিষয়ে বুঝাইতে পারি না। তো এগুলি না হয় কি, এখনকার যুগটা এমন হয়ে গেছে খুব অস্থির এবং খুব মানুষ সহজেই মানুষকে ঝগড়াঝাটি করে সোশ্যাল মিডিয়াতে, বাজে কথা বলে, প্রশংসার চেয়ে যে কোনো কাজে নেগেটিভিটিটাই বেশি।
জয়, প্রশংসা করার জন্য কিন্তু একটা মানুষের শক্তি থাকা লাগে,
আপনার
এক্স্যাক্টলি।
প্রশংসা করার জন্য শক্তি থাকা লাগে। নিন্দা বিষয়টি এমন, গালিগালাজ করার বিষয়টি এমন যে কেউ যে কোনো সময় যে কোনো স্থান থেকে করতে পারে। প্রশংসা করার জন্য মানুষের যোগ্যতা থাকতে হয়। সুতরাং তুমি কখনো আশা করবে না যে প্রশংসা প্রশংসা ওরকমভাবে সব মানুষ করতে পারে। আমি একটা প্রসঙ্গ তোমাকে বলি, হচ্ছে একসময় আমারও খুব, যখন অভিনয় করা শুরু করেছি তখন কিছু ঘটনায় খুব মন খারাপ ছিল। তখন বইমেলা হচ্ছে, এটা একুশে ফেব্রুয়ারি এরকমই সময় মেলা হচ্ছে, তখন বাংলা একাডেমিতে বইমেলা হতো। আমি বিকেলবেলা মন খারাপ করে মেলায় ঢুকেছি, তো প্রিয় সৈয়দ শামসুল হকের সঙ্গে দেখা। উনি আমাকে বলছেন যে কি হে যুবক, তোমার মন, উনার ভাষা ছিল কিন্তু এরকম, কি মন কেন খারাপ? আমি প্রথমেই বলিনি, একটু পরে যখন বললাম তখন উনি আমাকে একটা কথা বলেছিলেন যে দেখো, আমাদের দেশে অ্যাপ্রিসিয়েশনটা কিন্তু একটু আলাদা হয়, মানুষ অ্যাপ্রিসিয়েট করে একটু আলাদাভাবে।
আলাদা হবে, রাইট।
আমি বললাম কীরকম? যে ধরো তোমাকে নিন্দা করতে যদি কেউ করে থাকে তাহলে সেটা প্রশংসা ধরে নিতে হবে, কারণ তুমি যে কাজটা করছো সেটা সেটা কিছু একটা হচ্ছে, তা না হলে নিন্দা করার প্রসঙ্গ আসতো না। যখন নিন্দায় মেতেছে মানুষ তখন ধরে নিতে হবে কিছু একটা করছে। মাকে কথাটা বলতে পারতে যে কিছু করছি যেটা উল্লেখযোগ্য না হলে এই এতটা প্রতিক্রিয়া হতো না।
না, আমার কাছে মনে হয় ভাইয়া, জয় ভাই তো আমাদের আগে আসছে, বাট জয় ভাই কিন্তু এখন ডিজিটাল যুগে প্রবেশ করে ফেলছে। মানে ডিজিটালি জয় ভাই যেভাবে কাজ করছে, সো ডেফিনেটলি আন্টি হয়তোবা কোনো একটা কারণে মন খারাপ, বাট অ্যাপ্রিসিয়েটেড।
না না, আসলে আমরা কিন্তু ধরো আমরা তো কখনোই চেষ্টা করলে একজন আফজাল হোসেন হতে পারবো না।
ইউটিউবে মোটামুটি প্রশ্নই আসে না।
কারণ হচ্ছে যে মানুষের মাইন্ডসেট এমনভাবে হয়ে আছে, কিছু কিছু কিংবদন্তি অভিনেতা অভিনেত্রীর দিকে, যে দিকটা এত এই জেনারেশনটা এবং তাদের পরিবার যতদিন থাকবে এবং ইতিহাস যতদিন থাকবে ততদিন তারা আসলে অন্য উচ্চতায় চলে গেছে। আর আমাদের বিষয়টা হচ্ছে যে আমরা একটা এমন একটা স্ট্রাগলিং পজিশনে সবসময় থাকি। আমাদের এই পূর্ববর্তী পনেরো বিশ বছর আগেও আমরা স্ট্রাগল করছি, এখন এই ডিজিটাল যুগেও এসে আমরা স্ট্রাগল করছি।
আমি একটু ইন্টারাপ্ট করতে পারি একটা বিষয় নিয়ে? আফজাল ভাইয়ের ব্যাপার যেহেতু আসলোই, আমার মনে আছে আমাকে যখন মানে আফজাল ভাইয়ের একটা বিজ্ঞাপন আমি এখনো মাঝে মাঝে আমার মুখ দিয়ে বের হয়ে যায়, মনে আছে সেই নীলখাম চিঠি, তোমার ঘন কালো চুল। সো এই যে বিজ্ঞাপনগুলো, মানে আমরা তো বিজ্ঞাপন মানে হচ্ছে আফজাল ভাই, মানে এরকমই যে আফজাল ভাইয়ের কাছে যদি একটু দেখা করতে পারতাম। আমার যখন আমি যখন স্টার্ট করি ক্যারিয়ার, তখন আমাকে টকিজ থেকে ডাক দিছে, একটা ফোন দিছে যে আফজাল হোসেন ডাকছে। তো আমার এর আগে আমার কাজিনের বিয়ে, আমার একদম ফার্স্ট কাজিন।
এল মাঝখান থেকে
তো তখন আমরা পনেরো দিন লাগে প্ল্যান করছি যে আমরা এটা করবো, আমি উদ্যোক্তা, আমি এটা করবো এটা করবো।
সেন্টার থেকে।
যখন আসলো আমি সব বাদ দিয়ে দৌড় মারছি টকিজে, যে মিনিমাম বিশ পঁচিশ জন লোক বসেছিল এখানে, যে আফজাল ভাই ডাকবে দেখবে, যে ওই যে ওই যে মোমেন্টটা,
না না, আফজাল ভাই
না, আসলে
মানে ওইটা আমি এখনো ফিল করি অনেস্টলি।
সময়টা পাল্টেছে তো, এবং যেটা একটু আগে জয় বলছিল যে অস্থিরতাটা মানুষের বেড়েছে। আগে তুমি যে সময়ের কথা বলছো সে সময় মানুষ একটা টেলিভিশন দেখতো। তো একটা টেলিভিশন দেখা মানে আমার যদি একটা কোনো কিছু থাকে তাহলে আমি সেটার প্রতি অনেক বেশি মনোযোগী হব, যদি একটা কোনো কিছু থেকে থাকে। আর আমার হাতে যদি দশটা বিষয় থাকে তাহলে তো আমার এই মনোযোগটা আমার এই মনোযোগটা ভাগ হয়ে যাবে।
অপশন অপশন খুঁজতে হবে।
ভাগ হয়ে যাবে, তাই হচ্ছে এখন।
আর ভাগ হয়ে গেলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে আমি এখানে একটু দেখবো, ওখানে একটু দেখবো, ওখানে একটু দেখবো।
রাইট
তো যে মানুষের মনে অস্থিরতা থাকে, আর যে এখন পরিস্থিতি যা পরিবেশ, সেই পরিবেশ কিন্তু আমার ওই অস্থিরতাকে আরো দ্বিগুণ করে।
রাইট,
আমি যেহেতু বিজ্ঞাপনের সঙ্গে জড়িত, আমি একটা বিষয় খেয়াল করি যে মানুষ কোনো জিনিস এখন মাত্র ছয় সেকেন্ড দেখবে, সেই দেখবার মধ্যে তোমাকে ঠিক করতে হবে যে তোমাকে সে দেখবে কি দেখবে না।
রাইট,
তো এটা কিন্তু খুবই অন্যায় বিষয়, যে একটা শিল্পীর জন্য খুবই অন্যায় বিষয় যে আমাকে ছয় সেকেন্ডের মধ্যে কারো মনের মধ্যে একটা জায়গা তৈরি করতে হবে যেন আমি এটা এটা খুবই এটা স্ট্রাগল না, এটা এটা স্ট্রাগল না, এটা মানে এটা এটা খুবই অবিচার, খুবই অন্যায়।
মানে এটা একটা টাফেস্ট জব, টাফেস্ট, অবিচার।
একদমই। আফজাল ভাইয়ের কাছে আমার একটা কোয়েশ্চেন আছে, যে সেটা হলো যে এই যে টেকনোলজিক্যালি আমরা যে এত ইমপ্রুভমেন্ট, এত আমাদের এত আ- আগায় গেলাম, এটা কি মিডিয়ার ক্ষেত্রে আমাদের কি কোনো কোনো ক্ষেত্রে অন্তরায় হয়ে দাঁড়ালো? যেমন আগে একটা টেলিভিশন ছিল, মানুষের ফোকাস ছিল এক জায়গায়, ইন্ডাস্ট্রি অনেক বিগ ছিল, চোদ্দোশো সিনেমা হল ছিল।
হুম হুম।
সো এখন তো একশো সিনেমা হলও নাই ঠিক মতো, টেলিভিশনও অনেক হয়ে গেছে। এই যে ফোকাস করতে পারছি না ছয় সেকেন্ডের বেশি বা এক মিনিটের বেশি, সো এটা কি টেকনোলজিক্যালি আমরা বেশি আগায় যাওয়ার কারণেও এরকম হলো? নেটফ্লিক্স টিপ মারলে নেটফ্লিক্সে দেখতে পাচ্ছি।
না না, আমার যেটা মনে হয়, আমি জানি না তোমাদের, নিশ্চয়ই আমরা একরকম ভাববো, তোমরা একরকম ভাবে ভাববে। আমার মনে হয় না যে টেকনোলজিক্যালি এই এটার কোনো ক্রাইসিস তৈরি হয়েছে, তা মনে হয় না। আমার প্রায় আগে যখন আমরা একটু ছোট ছিলাম তখন যে এফডিসিতে সিনেমা হতো, সেই সিনেমা কিন্তু অত্যন্ত আকর্ষণীয় এবং মানুষ কিন্তু হলে সেই সিনেমা মাসের পর মাস দেখেছে। রজত জয়ন্তী হচ্ছে, সুবর্ণ জয়ন্তী হচ্ছে, সেটা কিন্তু এখন আর ওইভাবে আমরা দেখা যায় না।
দেখেছে, রাইট। না, হচ্ছে না।
তার মানে ছবিটা বানানোর সময় যারা বানাতেন তারা ওই রকম মনোযোগ দিয়ে ওই ছবিটা বানাতেন, যারা দেখতেন তারাও কিন্তু অত্যন্ত মনোযোগ দিয়ে ছবিগুলো দেখতেন।
হুম। হ্যাঁ।
আর তারপরেও কিন্তু কথা শোনা যেত যে কারিগরি সুযোগ সুবিধা আমাদের এখানে কম, আর নতুবা আরো ভালো ছবি হতে পারতো। আমার কাছে কখনো সেটা মনে হয়নি যে যুক্তি মানে গ্রহণ করা যায় এরকম কিছু মনে হয়নি। মনে হয় না এই কারণে যে মানুষের প্রথমে তার নিজের একটি মগজ আছে, নিজের একটা ভাবনা আছে, মানে দুঃখিত।
না না
ভাবনা আছে, সেই ভাবনাটা যদি ব্যবহার করতে করতে একসময় মনে হয় যে এই ভাবনাটি আরো উচ্চতর পর্যায়ে নেওয়া যায় যদি আমার এই কারিগরি সহায়তা থাকে।
থাকে সেটা।
আমরা মাথাকে তো পরিষ্কারভাবে ব্যবহার করতে পারি না, তো সুতরাং আমি কেন বলবো যে এই আমার যন্ত্রপাতি যতই থাকুক,
হুম।
হ্যাঁ,
আমাকে তো দেখতে হবে সেই যন্ত্রপাতির ব্যবহারটা আমি আনছি কিনা। শুধু অর্থ খরচ করে আমার একটা যন্ত্র এসছে, সেই যন্ত্রটার কথা বললাম যে এটা এই ওটা ওই, এটা আমার নিজের উন্নয়নটা আসলে আমি ঘটাতে পেরেছি কিনা সেটা হচ্ছে প্রধান বিষয়।
রাইট, এক্স্যাক্টলি।
যেমন জয়কে আমি প্রশংসা করবো না, বাট আমি বলবো একটা চ্যালেঞ্জ, যে কোনো বিষয় কিন্তু নতুন করার একটা চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ,
আমরা আমি যদি যেহেতু আমি পঁচাত্তর সাল থেকে টেলিভিশন করি, তো আমি দেখেছি যে পরিবর্তনগুলো খুব সহজে যে আমরা প্রত্যেকে গ্রহণ করবো তা কিন্তু নয়। আমি যখন প্রথমে দিকে অভিনয়ে একটা নাটকে অভিনয় করেছিলাম যেখানে আমার চরিত্রটা ছিল নায়িকাকে পাহারা দেওয়া। নায়িকার ধনবান পিতা নায়িকাকে পাহারা দেওয়ার জন্য একটা লোককে নিয়োগ করেছে, কিন্তু তার কাজ হচ্ছে শুধু তার পিছনে পিছনে ছায়ার মতো হেঁটে বেড়ানো।
হুম,
তো আমার মনে হচ্ছিল যে একজন অভিনেতা হিসেবে পিছনে পিছনে হেঁটে বেড়ালে তো আসলে দেখায় ওরকম ভালো না, কেমন কি করা যায়। তো বিদেশি ছবি টবি তখন দেখার সুযোগ হতো, তো মনে হয়েছে যে একটা দেশলাই কাঠি মুখে নিয়ে
আচ্ছা আচ্ছা,
যদি একটা অ্যাক্টিভিটি করা যায় তাহলে একটা কাজ থাকে।
হ্যাঁ,
আমি এই প্রসঙ্গটা উল্লেখ করলাম এই কারণে যে এই নাটকটি যাওয়ার পর মূল নাটকটি রেখে আলোচনাটা হয়েছে এই না মুখে দেশলার কাঠি
চরিত্রটিকে
অ্যাক্টিভিটিস অ্যাক্টিভিটিস
কেন, মুখে দেশলার কাঠি কেন। তার মানে বিষয়টা যদি নতুন হয় সহজে কিন্তু এটি মানে মানুষ গ্রহণ করবে না, কিছু মানুষ কথা বলবে।
হ্যাঁ
যেমন জয় প্রথম যখন আক্রমণাত্মক প্রশ্ন করা শুরু করল তখন অনেকেই ভেবেছে যে এটা খুবই বেয়াদবের মতো কথা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমি কিন্তু জয়কে তখন বলেছি, জয় যে যেটা বলুক আমার পছন্দ হচ্ছে। পছন্দ হচ্ছে এই কারণে যে তখন তো আসলে সাক্ষাৎকারের নমুনা হচ্ছে আপনি কতদিন ধরে অভিনয় করছেন, আপনি কি খেতে পছন্দ করেন, মানে বিষয়টা এরকম ছিল।
হ্যাঁ, সবই পজিটিভ।
তো সেখান থেকে এটা এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড, সুতরাং তুমি যদি একটু আলাদা অ্যাপ্রোচ নিয়ে আসো তাহলে সেটার একটা বিষয়টি আলাদা হবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তার মানে এই না যেটা জয়ের এখন সংকট, আমার মনে হয় জয় সংকটটা হচ্ছে এই যে মানুষের যখন ক্রমাগত চাহিদা বাড়বে তখন তোমার সেই ধারালো প্রশ্নগুলো যদি বিনোদনের জন্য অন্য মাত্রায় গিয়ে পৌঁছায় তখন কিন্তু বিষয়টা একই থাকবে না। তখন আমার মনে হবে যে আমি যে আগে ওর প্রশংসা করেছিলাম এখনও প্রশংসাটা করতে পারি কিনা।
তাহলে করণীয়টা কি আফজাল ভাই, এটা একটু বলেন।
ধরেন চাহিদা তো বাড়ে, মানুষের এক্সপেকটেশন বাড়ে, বা এই কাজটার নতুনত্ব আরো নেওয়ার জন্য তাগিদ থাকে, তখন আসলে থামার থামার বিষয়টা কি?
সংকটটা কি? সংকটটা হচ্ছে কি যে আমরা কোনো কাজ শুরু করার আগে সাফল্যটা নির্ধারণ করে নিচ্ছি। আমার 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 ব্যক্তিগত মত, কেউ এটার সঙ্গে একমত নাও হতে পারেন।
না, এক আমারও তাই মনে হচ্ছে।
ধরো যাক, আমি প্রায় একটা কথা বলে থাকি যে মাইকেল মধুসূদন দত্ত যে যে ছন্দে কবিতা লিখেছিলেন, উনি লেখার আগে ওনাকে যদি বিবেচনা করতে হতো যে এই ছন্দের কবিতা মানুষ পছন্দ করবে কিনা, পড়বে কিনা, তাহলে কি উনি কবিতা লিখতেন?
হুম।
না,
যে আমার কবিতা পড়বে না আমি লিখবো কেন?
হ্যাঁ।
রবীন্দ্রনাথ যখন লিখছেন তখন উনি কি ভেবেছেন লেখার আগে যে আমার এই কবিতা, আমার এই গল্প, আমার এই উপন্যাস, আমার এই নৃত্যনাট্য, আমি যে গানের কথা লিখছি সেই কথা অমুক শ্রেণীর মানুষ খুব বোধগম্য তাদের হবে কিনা, তাহলে তো উনি সেটাও লিখতে পারতেন না।
হ্যাঁ,
লালন এবং সেই একই বিষয়।
একই বিষয়।
ব্যাপারটি হচ্ছে যারা সৃজন করেছেন তারা শুধু তার এক্সপ্রেশনটাকে বজায় রেখেছেন, যারা ওটা উপভোগ করবেন এটা তাদের দায়িত্ব বুঝে নেয়ার চেষ্টা করা বা ওই জায়গাটা সে পৌঁছানো। কিন্তু আমাদের যেটা এখন সমস্যা দাঁড়িয়েছে যে তুমি একজন ক্রিয়েটিভ মানুষ, তোমাকে যদি এক্সিস্ট করতে হয়, তোমাকে যদি টিকতে হয়, তোমাকে অধঃপতিত হতে হবে। তার মানে কি? তার মানে কি যিনি দেখছেন তাকে যদি তুমি টার্গেট করো, তাহলে তোমার তুমি কি টার্গেট করেই অধঃপতিত হচ্ছ? তুমি কি ভেবে নিচ্ছ যে ওই লোকটি বোঝে না, তাকে বোঝার জন্য আমি এটা করছি, তাকে তাকে বিনোদন দেওয়ার জন্য আমি এটা করছি? তুমি কি ধরে নিচ্ছ যে পুরো বাংলাদেশের প্রত্যেকটা দর্শক হচ্ছে এই রুচির মানুষ বা এই এই ধরনের বিষয় পছন্দ করবে? তার মানে একটা শ্রেণীকে তো আমরা বাদ দিয়ে রাখছি, একটা শ্রেণীকে আমরা পছন্দ করে নিচ্ছি যে এই শ্রেণীর কাছে আমার পৌঁছাতে হবে, এরাই মাস, এরা হচ্ছে অসংখ্য, এরা লাইক দিলে আমার অস্তিত্ব বাড়বে।
রাইট।
কিন্তু সেটা এক ধরনের পরাজয়। অস্তিত্ব বাড়ে, আমরা উল্লেখ করতে পারি, আমরা উল্লেখ করতে পারি যে আমি যা করেছি সেটা প্রচুর দর্শক দেখছে দেখছে, কিন্তু সেটা জয় নয়, এটা আমার বিবেচনা।
হ্যাঁ। হুম।
আপনি দেখেন, আমি কিন্তু ওটিটি প্ল্যাটফর্মে কাজ করা শুরু করছি। আমি এই রিসেন্টলি চরকির অ্যাওয়ার্ডে নমিনেটেড গুটির জন্য বেস্ট অ্যাক্টর হিসেবে। এখন সেটি যেই মানের কাজ বা যেই জায়গায় আমি সুযোগ এখন পাচ্ছি এত বছর পর, সেই জায়গায় কিন্তু আলোচনা খুব ক্ষীণ। আর আমি যে মুশতাক, তিশা কিংবা উল্টাপাল্টা দুই চারজনের ইন্টারভিউ নিছি, সেটা আলোচনা শুধু না, মানে আমি রাস্তায় বের হতে পারছি না, মানুষ হুমড়ি খেয়ে পড়তেছে, আগ্রহ প্রকাশ করতেছে, নেক্সট টার্গেটেড ছবি পাঠাচ্ছে, আরেক বুড়া লোক তার সাথে আরেক কার বিয়ে হয়েছে ওইটা নিয়ে করা, মানুষের আগ্রহটা বিচিত্র।
প্রচুর আলোচিত হচ্ছে। হুম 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 হ্যাঁ, মানে বিষয়টি হচ্ছে বিষয়টা হচ্ছে এই যে গুণের যথার্থ মূল্যায়ন যদি না হয়, যদি কদর না হয়, তাহলে গুণই টিকে থাকার জন্যে একদল হচ্ছে, একদল গুণী চেষ্টা করবে না যে আমার এই ধরনের চেষ্টা করার দরকার নেই, তার মানে তারা নিঃশেষ হয়ে যাবে। এবং আরেক দল যদি মনে করে যে ফাইন, আমার দর্শকের রুচি দৃষ্টিভঙ্গি এরকম, আমি তাদের সঙ্গে নেমে এই কাজগুলো করার চেষ্টা করব। আমি বিবেচনা করি না যে প্রথম দল যে অস্তিত্বহীন হয়ে গেলে যে তারা সামনে আসতে পারছেন না, দ্বিতীয় দলের অস্তিত্ব টিকে থাকলো তা নয়। হার স্বীকার করলেন, হার স্বীকার করে যে দলে যুক্ত হলেন তা তার সম্মানকে কখনো উচ্চতর জায়গায় নিয়ে যাবে।
না, আমি আপনার সাথে
ভাইয়া, আমি আরেকটা জিনিস জানতে চাই আপনার কাছে, যে এখন ধরেন ভিউ দিয়ে একটা মাপদণ্ড মাপা হয়, তো আমরা যারা অনেক গুণী অভিনেতা অভিনেত্রী ছিল, তারা তারা তো প্রুভড অলরেডি, তারা স্ক্রিনে আসলেই একটা মেকানিজম শুরু হয়। কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে কিছুই পারে না, দাঁড়ায় যাচ্ছে, প্রচুর ভিউ, মিলিয়ন মিলিয়ন ভিউ, এটাকে যখন কাউন্ট হচ্ছে।
না আমি একটা তোমার ভাইয়াকে উত্তর দেওয়ার আগে আমি তোমারে বলি, ধরো তুমি আমরা কক্সবাজারে কি দেখলাম, জায়েদ খান আসলো, সে যেখানে যাচ্ছে লোকজন, বডিগার্ড তার সাথে হুমড়ি খেয়ে পড়তেছে। তার কাজের সংখ্যার চেয়ে যদি আমরা সমালোচনা করছি না, দে are very good, তোমার কাজের সংখ্যা অনেক বেশি, কিন্তু সেই ক্রাউডটা কি তোমার পিছনে বা আরেকজনের পিছনে আছে? জায়েদ খানের পিছনে আছে। এই এটাই তো ভিউ, এই কালচারটাই আমরা আলাপ করতেছিলাম যে রুচির কিন্তু এক ধরনের অবক্ষয় হইছে এবং মানুষের এক ধরনের সস্তা জিনিসের প্রতি আগ্রহ।
হ্যাঁ, আমি আপনার সাথে একটু জয় ভাই, এইখানে হচ্ছে কি, এইখানে ধরেন আপনি দেখবেন ছবি তোলার এক্সপ্রেশনসটা দেখবেন, ধরেন আপনার সাথে ওইখানে আমরা একটা প্রোগ্রামে গেলাম, সবার সাথে কিন্তু ছবি তুলতেছে ছেলে মানুষ, আপনার সাথে তুলতেছে, ভাইয়ের সাথে তুলতেছে, আমার সাথে তুলতেছে, ওনার সাথে তুলতেছে। দেখবেন যে ওদের ছবি তোলার একটা এক্সপ্রেশনস আছে। আমি জানি না আপনি ওটা খেয়াল করছেন কিনা, যে এক এক রকম এক্সপ্রেশন দিয়ে কিন্তু ছবি তোলে। ভাইয়ের সাথে যখন দাঁড়ায় তখন একরকম এক্সপ্রেশন দেয়, আপনার সবাই কিন্তু ছবি তুলছে। সো আপনি যে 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 ট্রেন্ডটাকে মাপদণ্ডতে নিয়ে যাচ্ছেন, আসলে ট্রেন্ডটা আমার মনে হয় না সবসময় একই মাপদণ্ডে কাজ করে, কারণ আরও ট্রেন্ড আগে ছিল, আপনি যে মোস্তাক বা ওই যে এই ট্রেন্ডটা চলবে কিছু, আবার ট্রেন্ডটা হারায় যাবে, বুঝছেন?
হ্যাঁ, তা তো যায়, আমরা দেখছি না যে
কিন্তু ওই যে এক্সপ্রেশন যে ছেলে বা মেয়েটা দিচ্ছে, ভাইয়ের সাথে আজকে যেভাবে ছবি তুলছে, আবার আরেকদিন ছবি তুলবে, কিন্তু ট্রেন্ডিদের সাথে কিন্তু পরের দিন আর ছবি তুলবে না। সো আমার মনে হয় যে ওই ট্রেন্ডটাকে আমরা অত ফোকাস না করলেই ভালো হয়।
না, আমরা ফোকাস তো ভাইয়া তো ফোকাস করে না, সেই কথাই ভাইয়া বলতেছে যে এক
এক্স্যাক্টলি। ভাই, আমরা তো অনেক সিরিয়াস আলাপে চলে গেছি। আচ্ছা, আপনার কি মনে আছে ভাইয়ার সাথে কোনো মজার স্মৃতি? আমার কিন্তু একটা আছে,
মজার স্মৃতি কি তোমার ওপেনিংটা মনে আছে?
আমার ওপেনিংটা মনে আছে, আমার জীবনের প্রথম বিজ্ঞাপন। তো টকিজ থেকে ভাইয়া আমাকে যখন সিলেক্ট করলো, আমাকে প্রথম স্ক্রিন স্ক্রিন টেস্ট নেওয়ার জন্য ডাকছে, তার মধ্যে নাচতে, আমি তো জীবনের প্রথম ক্যামেরার সামনে দাঁড়াইলাম, কি কি যে করলাম, লাফ দিলাম, আমি তো নাচও পারতাম না, আমি লাফাচ্ছি, বলে এক্সপ্রেস এইখান থেকে এখানে তাকাও, ওইখান থেকে কি কি জানি করলাম। তখন আমার যখন সিলেক্ট করলো, বললো যে ব্যাংকক যেতে হবে, কয়দিন, একুশ দিন, এতগুলো কাজ একসাথে। তো একুশ দিন যাওয়ার পর আমি তো খুব এক্সাইটেড ছিলাম। তো আমার মনে আছে প্রথম দিন একটা শট দিলাম, আমি মাটিতে শুয়ে খালি তাকাইলাম, এরপর আবার বিশ দিন পর আবার শুটিং, ঘুরলাম ফিরলাম খাইলাম।
কারণ ওই সময়
কিন্তু আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের এয়ারপোর্ট থেকে নেমে যাওয়ার কথা ছিল ফুকেটে, আপনার মনে আছে মনে হয়। সো ফুকেটে কিন্তু একটা দুর্ঘটনা ঘটছে।
ওরা আমরা হ্যাঁ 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 আমরা তো
ওই যে সুনামি
তো ভাইয়া বললো যে না, আমরা পাতায়াতে যাব, মনে আছে?
মনে আছে না,
না, ওটা পাতায়াতে যাওয়ার কারণ কারণ হচ্ছে কি, যিনি ওখানে আমাদেরকে এই শুটিংটা টোটাল ম্যানেজমেন্টে ছিলেন, থাই যে লোকটি কোঅর্ডিনেটর প্যাং, মিস্টার প্যাং, ও ও আমাকে বলেছিল কি যে তোমরা কেন ফুকেট যেতে চাও, ফুকেট যদি যাও তাহলে তোমার কস্ট ডাবল হয়ে যাবে, কারণ তুমি তো ক্যামেরা হায়ার করছো থাইল্যান্ড থেকে, হায়ার করে তুমি যখন ফুকেট নিয়ে যাবে তখন একবেলা শুটিং করবে কিন্তু দুবেলার ভাড়া দেবে, এই ক্রুদের একবেলা কাজ
হ্যাঁ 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 মিস্টার ভাই, ওকে ও
মানে আউটডোরের মতো,
করবে, হ্যাঁ, কিন্তু দুবেলার তুমি ফি দেবে। তুমি যদি লোকেশনের জন্য যাও তাহলে আমি তোমাকে পাতায়াতে সুন্দর সুন্দর লোকেশন জোগাড় করে দেবো।
ওকে,
তো সেটা সে দিল, এবং আমার মনে হয় সেটা হচ্ছে কি আমাদের জীবন বাঁচলো, কারণ আমরা যে সময় পাতায়াতে শুটিং করছি
তখন তখনই ওই ঘটনা
বিচের মধ্যে, একদম বিচের মধ্যে আমরা হাঁটতেছিলাম।
সমুদ্রের ধারে, তখন কিন্তু ফুকেট সমুদ্রের ধার পানিতে ভেসে গেল।
গেছে হ্যাঁ একদম। এবং এটা এটাও কিন্তু দর্শক জানলো আজকে যে ওই সুনামিতে আমরা চলে যেতে পারতাম।
হ্যাঁ
এবং আফজাল ভাই তখন আরেকটা প্রেশারে পড়ছিল, সেটা হচ্ছে ভাবি ঢাকার থেকে আফজাল ভাইকে প্রেশার দিল, আমার ছোট বোনের, আমার একমাত্র ছোট বোনের বিয়ে,
আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন তার বিয়ের মধ্যে হচ্ছে এই আমার বিজ্ঞাপন, এত বিগ বাজেটের বিজ্ঞাপন। আমি তো ভাইয়াকে কিছু বলতে পারতেছি না, কারণ যেভাবে ভাইয়া শুটিং করে।
ভাইয়াকে আমাদের কারোর কিছু বলার সাহস ছিল না।
আচ্ছা আমি ভাবি, আমি ভাবিকেও বলি, সামহাও আম্মার সাথে ভাবির কথা হয়েছে, ভাবি কিছু একটা বলছে আফজাল ভাই।
হ্যাঁ হ্যাঁ
আফজাল ভাই দেখি সকালবেলা একদিন আমাকে পাঁচটার সময় উঠায় মুখ কালো করে বাইরে নিয়ে গিয়ে সারা দিন ধরে আমার শুটিং করলো এবং আমাকে বিয়ের আগে ছেড়ে দিল।
আহ
বিজ্ঞাপন সুপার ডুপার hit.
না, কিন্তু তুমি যে তোমার এই গল্পের মধ্যে একটা ব্যক্তিগত গল্পের মতো শোনালেও যে বিষয়টি আছে যে এই সময়টা কিন্তু এখন নেই। আমরা যে করছি, আমরা প্রত্যেকেই এই ক্ষেত্রে আছি, কাজ করছি, কিন্তু এই যে বললে যে পরিবার ইনভলভড, সামাজিকতা ইনভলভড, পরস্পরের প্রতি সংবেদনশীলতা, পরস্পরকে অনুভব করা, এটা কিন্তু অনেকটা বাণিজ্যিক জায়গায় পরিণত হয়েছে।
হ্যাঁ
এটা যে আমার প্রয়োজনে তুমি দুদিন কাজ করবে, ওই বিশ দিন এখন হচ্ছে কি তুমি প্রশ্ন করবে, এখন একই মানুষকে যদি আমি এখন নিয়ে যেতে চাই তখন তুমি কিন্তু ঘুরে বলবে যে বিশ দিন কেন, একটা বিজ্ঞাপন বানাতে বিশ দিন সময় লাগে, আমি দুদিন হলে আমি যেতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এখন প্রত্যেকটি মানুষের বিষয়টা এরকম হয়েছে।
কিন্তু ভাইয়া আমার এখন একটা জিনিস প্রশ্ন আপনার কাছে একটা করতে ইচ্ছা করে, আপনি ওই সময় বিশ দিন পাতায়ার মতো জায়গায় এত দামি দামি সব আর্টিস্টকে নিয়ে, আপনি নিজে একজন দামি, এত খরচ করে এই বিজ্ঞাপন বানায়, তখন কি বিজ্ঞাপনের বাজার বাজেট কি আসলে এখনকার চেয়ে অনেক বেশি ছিল? কিন্তু এখন তো জনসংখ্যা বেড়ে গেছে তার চেয়ে দুই গুণ।
আমার মনে হয় ছিল
না, ছিল না, ছিল না।
হ্যাঁ।
এটা হলো তুমি যা উপভোগ করো, মানুষ যে উপভোগ করে যে কিছুর বিনিময়ে সেটা সে করতে চায়। আমরা তো একসঙ্গে পাঁচটা বিজ্ঞাপন করেছি।
পাঁচটা।